যেখানে মন টানে সেখানে তো যেতেই হবে, কোনো না কোনো ওয়েতে আপনাকে যেতেই হবে। প্রাকৃতিক সৌন্দর্য যেখানে হচ্ছে মনকে একটু বিকাশিত করে, মনকে অনেক স্পেস দেয়, মনকে অনেক বড় উদার হওয়ার একটা সুযোগ দেয়। এবং এই লোকেশনগুলো বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে বর্ডার এরিয়াতে প্রাকৃতিক সৌন্দর্য আপনি বেশি পাবেন। যে সৌন্দর্যগুলো দেখলে সেখানে মাটির সাথে, প্রাকৃতির সাথে, প্রকৃতির সাথে প্রাকৃতিকভাবে আপনি মিশলে জীবনটা একদম মনে হবে যে এখানে বেঁচে থাকা মনে হয় সার্থক। আমাদের দেশের সৌন্দর্য যদি আমরা একটু কাছ থেকে না দেখি, তাহলে বাইরের সৌন্দর্য, বিদেশের সৌন্দর্য দেখে আমরা হচ্ছে অনেক উৎফুল্লিত হই। সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো সৌন্দর্য আছে, লোকেশন আছে। এখন যার সমতল ভূমিতে বাসা, হ্যাঁ, সে যদি এরকম একটা পাহাড়ে আসে, তার মন কিন্তু একটু ফ্রেশনেস লাগবে, তার কিন্তু ভালো লাগবে যে একটা ভালো একটা এনভায়রনমেন্ট, প্রাকৃতিক, যেখানে কোনো শব্দ নাই, গেঞ্জাম নাই, অনেক অল্প সংখ্যক লোক বসবাস করে এই অঞ্চলগুলোতে। আপনার আবার অনুরূপভাবে পাহাড়ি অঞ্চলের লোকগুলো যদি কোনো সমতল ভূমিতে লাইক চলন বিলে যায়, তারা কিন্তু অনেক একটা সুন্দর লোকেশন করবে। এটা হচ্ছে অবস্থান করছি চীনামাটি পাহাড়, যেখানে আপনার দুর্গাপুরে অবস্থিত। সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, মেঘালয়। ওই পাশে দেখা যাচ্ছে বড় বড় পাহাড়, ওগুলো হচ্ছে মেঘালয় রাজ্য। আর হচ্ছে যে এই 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 পানিটা দেখছেন একদম হচ্ছে চুনের পানির মতো কালার, যে জাস্ট লাইক এই জন্য এই পাহাড়ের নাম দেওয়া হয়েছে চুনামাটির পাহাড়। মাটির কালার একদম চুনের মতো, যার জন্যে। আর ইন্ডিয়া ওই যে পাহাড়গুলো দেখছে বড় বড়, ওগুলো আসলে চুনামাটির, আসলে চুনামাটির পাহাড়। ওইখান থেকে সিমেন্ট ফ্যাক্টরিগুলো চুন সংগ্রহ করে এবং বাংলাদেশ, ইন্ডিয়া পর্যাপ্ত পরিমাণে চীন আমাদের এই চুন বিক্রি করে থাকে আর কি।